আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Shamim Reza Tech আপনাকে স্বাগতম। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা স্ক্রিনে কিছু নাটকের থাম্বনেইল দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের ঈগল টিম নাটকের থাম্বনেইল। সো বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন কিংবা ইনবক্সেও মেসেজ দিয়ে বলেছেন, ভাইয়া ঈগল টিমের মতো একটি thumbnail design করে দেখান। সো বন্ধুরা, আজকে আমরা সেই ঈগল টিমের থাম্বনেইলগুলো কীভাবে ডিজাইন করা হয় আজকে আমরা সেটা দেখাবো। সো বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন তাহলে আশা করি thumbnail design নিয়ে আপনার আর কোনো রকম কোনো চিন্তা থাকবে না। সো বন্ধুরা, আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। সো বন্ধুরা, আমরা থাম্বনেইলটি ডিজাইন করার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের পিক্সেলল্যাব অ্যাপটিতে। পিক্সেলল্যাবে আসার পর এখন আমাদের যে থাম্বনেইলের সাইজটি রয়েছে আমরা সেই সাইজটিকে নিয়ে নিব। থাম্বনেইল সাইজ নেওয়ার জন্য প্রথমে আমরা 3 ডটে যাব, এইখান থেকে ইমেজ সাইজে আসব। ইমেজ সাইজে আসার পর এখান থেকে আমরা থাম্বনেইল সাইজটি নিয়ে নেব। সো থাম্বনেইল সাইজটি নেওয়ার পর প্রথমে আমরা আমাদের টাইপোগ্রাফিটি করে নিব। তার জন্য প্লাস আইকনে যাব, এখান থেকে টেক্সটে ক্লিক করে আমাদের টাইপোগ্রাফিটি লিখব। সো আমরা প্রথমে আমাদের নাটকের টাইটেলটি লিখে নিলাম। এখন আমরা এটিকে টাইপোগ্রাফি করব। সো বন্ধুরা, এখন আমাদের যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে আমরা সেই ব্যাকগ্রাউন্ডগুলোকে এখান থেকে নিয়ে আসব। সো প্রথমে আমরা এই ব্যাকগ্রাউন্ডটিকে নিচ্ছি, নেওয়ার পর এটাকে ফুল স্ক্রিন করে দিব। ওকে, ফুল স্ক্রিন করে দিলাম। এখন আমরা এখানে একটি শেপ নিব। সো শেপটি নিয়ে এটাকে ফুল স্ক্রিন করে এখন আমরা এই শেপের কালারটিকে চেঞ্জ করব। কালারে যাব। সো আমরা ব্যাকগ্রাউন্ডে যে কালারগুলো রয়েছে আমরা এখান থেকে একটা কালার সিলেক্ট করব। সো আমরা এই কালারটিকে সিলেক্ট করলাম, করার পর এটাকে ওকে করে দিব। এখন আমরা এটির অপাসিটিকে কমায় দিব।
সো অপাসিটি কমাই দিলাম। এখন আমার এই যে লেখাগুলো লিখলাম এটাকে আমরা এখানে নিয়ে আসব। সো বন্ধুরা, এখানে লেখাগুলো আনার পর আমরা লেখাগুলোকে এই সাইডে দিয়ে দেই। দেওয়ার পর আমাদের এখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে আমরা সেগুলোকে গ্যালারি থেকে ইনপুট করব। এখানে আমরা ক্যারেক্টার দুটিকে নিলাম, নেওয়ার পর এগুলোকে আমরা এখানে পজিশন মতো বসাই দিব। সো এগুলোকে বসাইলাম। এখানে আমরা আরও কিছু ইমেজ অথবা শেপ অ্যাড করব, তার জন্য আমরা ড্রোতে আসব। এখান থেকে আমরা আমাদের যে কালারটি রয়েছে এখান থেকে আমরা একটি কালারকে সিলেক্ট করব। আমরা চাইলে আমাদের ক্যারেক্টার যে শাড়ির কালারটি রয়েছে এই কালারটিকেও সিলেক্ট করে নিতে পারি। সো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এটিকে হালকা একটু কমাই দিব। দেওয়ার পর আমরা এগুলোকে একদম ফুল করে দিব। দেওয়ার পর এখানে একটা ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটি শেপ অ্যাড হয়ে গেছে। এটাকে আমরা একটু বড় করে দিব। দেওয়ার পর আমরা এইগুলোকে এই ক্যারেক্টারের নিচে দিয়ে দিব। সো দিয়ে দিলাম। এখন আমরা এটির ভিতরে একটি ইমেজ নিব। এইখান থেকে আমরা এই ইমেজটিকে নিতে পারি। সো আমরা এই ইমেজটিকে নিলাম। নেওয়ার পর এটিকে আমরা একটু বড় করে দিব। ওকে, বড় করে দিলাম। এখন আমরা এখানে আমাদের আরও যে টেক্সটগুলো রয়েছে আমরা সেগুলোকে এখান থেকে লিখে নিব। সো তার জন্য চলে যাব টেক্সটে। এখানে আমরা আমাদের পরবর্তী লেখাগুলো লিখে নিচ্ছি। তারপর আমরা এখানে আরেকটি লেখা লিখব। এগুলোকে আরেকটু উপরে উঠাই দিই। এখন আমরা এখানে আরও একটি লেখা লিখে নেব। এটাকে কপি করে আমরা এখানে লিখব ফুল ড্রামা। লেখার পর আমরা এটাকে ওকে করে দিব। এখন আমরা এই লেখাটির নিচে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। সো আমরা ব্যাকগ্রাউন্ডে যাব। এখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ড কালারটিকে নিলাম, এটিকে একটু কমাই দেই। তারপর আমরা এটাকে একটু কমাই দিব। দেওয়ার পর আমরা এই নিচের লেখাটিকে একটু নিচেরটাকে একটু বাড়াইয়ে দিব। সো দেওয়ার পর ব্যাকগ্রাউন্ড কালারটিকে এখানে চেঞ্জ করে দিব।
সো আমরা এখানে একটি হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড দিব। সো দিলাম। এখন আমরা আমাদের যে টেক্সট রয়েছে আমরা টেক্সটের কালারটিকে চেঞ্জ করব। কালার যাব, এখান থেকে আমরা টেক্সটের কালারটি অন্য কালার দিয়ে দিলাম। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের থাম্বনেইলটি কিন্তু একদম ইগল টিমের থাম্বনেইলের মতোই লুক চলে এসেছে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি নাটকের থাম্বনেইল তৈরি করতে হয়। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন। সো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।